হ্যালো এভরিওয়ান, আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আমি তো ট্রাভেল ব্লগার নই, আমি আমার জীবনে যেটুকু ভালো, যেটুকু আনন্দদায়ক বা যেটা দেখলে তোমরা খুশি হবে বা যেটা তোমাদের হেল্প করতে পারে সেরম ব্লগই বানাই। তো এটা হচ্ছে আমার একটা ছোট্ট অনুভূতি গোয়ার, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তাগুলো অসম্ভব সুন্দর। এটা আমরা যাচ্ছি আগুয়ারা ফোর্টে, যেখানে দিল চাহতা হ্যায় শ্যুট হয়েছিল। তো খুব সুন্দর এবং সবথেকে বড় কথা হচ্ছে খুব ওয়েল মেনটেন্ড, ক্লিন একটা জায়গা এবং রাস্তাঘাট কোথাও কোনো কিছু নোংরা পড়ে নেই এবং প্রতিটা কোণা আমি দেখেছি পরিষ্কার এবং অনুভূতি অসম্ভব ভালো। কারণ এই ফোর্টগুলো সত্যি এতদিন আমার তো বারবারই বললাম প্রথমবার গোয়া যাওয়া, তো আমার এইগুলো ভীষণ বড্ড বেশি সেই বিভিন্ন ছবি, বিভিন্ন লোকে লোক শেয়ার করেছে সেরকম ছবি বা অনেক ছবিতে মানে ফিল্মে আমি দেখেছি, যেমন দিল চাহতা হ্যায় বললাম, তো আগুয়ারা ফোর্ট, এরপর যাবো চাপোড়া ফোর্ট। তো এই প্রত্যেকটা জায়গা ঘুরে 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 যেটা স্মৃতি মানে যেটা উপলব্ধি হলো যে গোয়া এমন একটা জায়গা যেখানে তোমরা একসাথে পাহাড়, সমুদ্র, ফোর্ট, জ এক্স্যাক্টলি যে রাস্তাগুলো যেখানে খুব ডেন্স লাগছে সেখানে খানিকটা জঙ্গল ফিলিংস দিচ্ছে, অদ্ভুত, ডেফিনেটলি জঙ্গল নেই বাট আমি বলছি সেই ফিলিংস দিচ্ছে। তো একটা কি বলবো, সব রকম প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে এখানে। সবাই ঘুরে ঘুরে ছবি তুলছে। এটা হচ্ছে তাজের একটা প্রপার্টি, ওই ফোর্টে যাওয়ার রাস্তাতেই পড়ে। তো আমরা সেকেন্ড ফোর্টটাতে যাচ্ছি, এটা চাপোড়া ফোর্ট। তো এখানেও দিল চাহতা হ্যায় কিছু পার্ট শ্যুট হয়েছিল এবং অসম্ভব সুন্দর এইখানকার ভিউ। বারবারই বলছি ভিউটা ভীষণ সুন্দর। এই আমি নিজে নিজে চলছি, এই টুপিটা এখান থেকেই কেনা। এবং ওয়েদার আমাদের ছিল খুব সুন্দর, না বৃষ্টি না রোদ্দুর, ক্লাউডি ছিল বাট বৃষ্টি পড়েনি। কখনো হয়তো দু দু এক ফোঁটা পড়েছে কিন্তু সেটা আমাদেরকে ভেজায়নি। অল টুগেদার কোনো রকম কোনো ঘাম, এরকম প্রচণ্ড রোদ্দুর এসব কিচ্ছু হয়নি। তো আমরা এই ফোর্টটা একদম শেষ অবধি, এটা তোমরা অনেকেই অনেক ছবিতে দেখেছো, ছবি মিন্স অনেক সিনেমায় দেখেছো। আর কি অদ্ভুত অ্যাস্থেটিক এক একটা কোণ না। আর সমুদ্রটাও ভীষণ সুন্দর, বড্ড কথা শুনে মনে হচ্ছে, কারণ আমাদের এখানকার সমুদ্রতে ঢেউ উথাল পাথাল করে দেয়, কিন্তু ওদের সমুদ্রে যে শ্যাক্সগুলো দেখছিলাম বা এনজয় করছিলাম, ওখানে সমুদ্রের ঢেউ একটা লেভেল অবধি আসে, একটা জায়গা অবধি আসে, তারপর থেমে যায়। অদ্ভুত সুন্দর, বলে না বাধ্য ঢেউ। যাই হোক, তারপর আমরা ডিসাইড করলাম যেখানে পাড়া রোড, মানে যেখানে ডিয়ার জিন্দেগির শুটিং হয়েছিল, ওই সাইকেলে, মনে আছে তোমাদের সেই সাইকেলের সিনটা শাহরুখের আর আমাদের আলিয়া ভাটের, সেই সিনটা দেখবো বলে চলে গেছিলাম পাড়া রোডে। তারপর তারপর আমরা, এটা হচ্ছে তোমার কালাঙ্গুট বিচ। কালাঙ্গুট বিচে আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। কালাঙ্গুট বিচে খাওয়া দাওয়া সেরে আমরা একটুখানি হাঁটতে বেরোলাম। টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে একটু ভাবলাম, কিছু শপিংও করেছিলাম, যাই হোক। তো এবার আমরা বাজে বকবক করছিলাম, সেটা আর না হয় নাই বললাম, অনেক সময় অনেক বকর বকর করে থাকি। তো আমরা এভাবেই মোটামুটি গোয়া প্রচণ্ড হেকটিক গেছে, তিন চার দিন প্রচণ্ড ঘোরাঘুরি হয়েছে এবং সবটাই আমরা তোমাদেরকে চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করার। কিছুটা ওই হয় না, মজা করে নিলে খানিকটা ওই যে আমাদের এত টেনশন স্ট্রেস সেগুলো কমে যায়, সেটাই চেষ্টা হয়েছে। এরপর আমরা চলে গেছিলাম, এটা হচ্ছে ফন্টেনাস। ফন্টেনাসে এই পাড়া এটা একটা, এবং প্রত্যেকটা বাড়ি এক একটা কালার করা এবং খুব অ্যাস্থেটিক। তোমরা যেটা বলো বারবার করে, এখন যারা ইনস্টাগ্রাম কি একটা ল্যাঙ্গুয়েজ আছে, ইনস্টাগ্রামেবল না ইনস্টাগ্রামার কি এক সামথিং, সেরকম ছিল খুব জায়গাটা। আর এটা হচ্ছে ক্রুজটা। ক্রুজে সন্ধেবেলাটা এনজয় করলাম। ক্রুজটা যেতে যেতে বিভিন্ন রকম চার্চ আরও অনেক কিছুর মানে আমরা সাক্ষী হয়ে থাকলাম, ওরাও সবটা ডেমনস্ট্রেট করছিল এবং প্রচণ্ডভাবে এনজয় করেছি। সানসেটটা ক্রুজ থেকে পুরোটা দেখতে পেয়েছি এবং সেটা তোমরা অনেক সবাই প্রায় অনেকেই গোয়া গেছো, যারা যাওনি বলবো যে চেষ্টা করবে নর্থ গোয়াতে থাকলে নর্থ গোয়াটা ঘুরবে, সাউথ গোয়াতে থেকে সাউথ গোয়াটা ঘুরবে। কখনো এটা ভাববে না যে সাউথ নর্থ একদম একসাথে কভার করতে পারবে, সেটা সবসময় ডিফিকাল্ট, খুব সুবিধা হয় না, ডিফিকাল্ট হয়ে যায়, খুব হেকটিক হয়ে যায়। তো এইগুলো যেগুলো দেখালাম এগুলো নর্থ গোয়া, আর ক্রুজটা হচ্ছে তোমরা সেন্ট্রাল গোয়া থেকে পেয়ে যাবে। ক্রুজটা সেন্ট্রাল গোয়াতে গিয়ে তোমরা আগেও টিকিট কাটতে পারো বা ওখানে গিয়েও তোমরা ক্রুজের টিকিট কাটতে পারবে। তোমাদের যদি কোনো গাইড থাকে বা গাড়ি, যে যে গাড়ি তোমরা নিচ্ছ, হোটেলের বাইরে প্রচুর গাড়ি পাওয়া যায়, সেই গাড়ি যারা ড্রাইভার তাদেরকে বললেও তোমাদেরকে এই পুরো জিনিসটা অ্যারেঞ্জ করে দেবে, কোথায় ক্রুজ কিছু, তোমাদের কোনো আলাদা করে টেনশন নিতে হবে না। অনেক সময় ডিসকাউন্টও দিয়ে দেয়। আমাদের এই ক্রুজটার রাইড নিয়েছিল হচ্ছে দেড় ঘন্টার জন্য সাতশো টাকা পার হেড, তো কোয়াইট রিজনেবল। এবং তারপর আমরা ভাবলাম পরের দিন এবার একটু সাউথ গোয়াটা সুন্দরভাবে শান্তভাবে ঘুরবো, কারণ অনেকটা হেকটিক আমাদের ঘোরা হয়েছে। এরপর আমরা গেলাম হচ্ছে সাউথ গোয়াতে একটা সুন্দর অ্যাস্থেটিক বিচ, যেটা হচ্ছে কাবোদে রামা। কাবোদে রামা বিচেতে তোমরা অনেক অনেক গোয়ার ছবি দেখতে পারো। রাস্তাগুলো তো অসম্ভব সুন্দর, রাস্তাতে যেতে যেতে একটু বৃষ্টিও পড়তে শুরু করলো। আর কাবোদে রামা বিচটা হচ্ছে ভীষণ শান্ত শিষ্ট এবং ছবি তোলার জন্য তো খুবই ভালো। এবং নেচারকে তোমরা যদি খুব ভালো করে অনুভব করতে চাও তাহলে সাউথ গোয়াতে থেকে সাউথ গোয়ার এই নেচার খুব সুন্দর করে তোমরা অনুভব করতে পারো।
এবং যারা খুব ছবি তুলতে ভালোবাসো তারাও এখানে প্রচুর অ্যাস্থেটিক স্পেস মানে প্লেসেস রয়েছে, সেই জায়গাগুলোয় গিয়ে তোমরা খুব সুন্দরভাবে ছবি তুলতে পারো। কাবো দে রামা বিচ, এটা এটার থেকে নিচে নেমে যাওয়া যায়, নিচে রেস্টুরেন্ট আছে, ওখান থেকে তোমরা খেতে খেতেও সমুদ্র খুব সুন্দর করে অনুভব করতে পারবে। এবং ওয়েদারটা ছিল অসম্ভব সুন্দর, আকাশে মেঘ এবং বৃষ্টি যে খুব হচ্ছিল তা নয়, একদম ছিটে ফোটা বৃষ্টি হয়েছে এবং এনজয় করেছি কারণ প্রচণ্ড ক্লাউডি এবং সুন্দর হাওয়া দিচ্ছিল। এখানটা না মানে প্রকৃতি একদম নিজের সৌন্দর্য একদম পুরোপুরি দেখিয়েছে এবং ওরাও খুব সুন্দর মেনটেন করেছে। এই যে ট্যুরিস্টরা যাচ্ছে, কোথাও কোনো নোংরা খাবার দাবার কিচ্ছু পড়ে নেই, সেটা সবথেকে আমার ভালো লাগলো। এবং রাস্তাঘাট অসম্ভব পরিষ্কার এবং একটা জায়গা থেকে একটা জায়গায় ট্রাভেল টাইম হয়তো লাগছে, কিন্তু রাস্তাঘাট ফাঁকা এবং খুব ওয়েল মেনটেন। তারপর আমরা চলে গেছিলাম এই যে চলে গেছিলাম পালোলেম বিচে। পালোলেম বিচটা হচ্ছে আরও আরও সুন্দর, মানে দুটো বিচই খুব সুন্দর ছিল। যে দুটো বিচে আমরা গেছিলাম সাউথ গোয়াতে, প্রচুর ফরেনার্স ছিল, কার তার কারণটাই হচ্ছে যে খুব শান্ত পরিবেশ এবং অসম্ভব শান্ত, সবাই সবার মতো নিজের মতো করে সময় কাটাচ্ছে, উপলব্ধি করছে পরিবেশ এবং প্রকৃতিকে অনুভব করছে। তো আমি চেষ্টা করলাম তোমাদের সাথে এক টুকরো গোয়া আমার চোখ দিয়ে তোমাদেরকে দেখানোর। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায়।